চিনি না, জানি না, আর দেখতে কেমন তাও তো জানি না, ঠিক আছে? আর কি শুরু করছেন মেয়ে আপনি?
আমার দেখলে আপনি তো টাসকি খেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি দেখি মুখটা ঘুরান তো, দেখি কেমন টাসকি খাই। হ্যাঁ হ্যাঁ, আপনি সাদা শাড়ি পরে এরকম ভাবে দাঁড়ায় রয়েছেন, এই আপনি কে রে? হ্যাঁ, আছেন একটা মহিলা এরকম ভাবে দাঁড়ায় রয়েছেন, আমার বউ এসে দেখলে ঝামেলা করবে। বেরোন বেরোন।
আমি পেতনি, আপনার ঘাড় মটকাইতে আসছি।
কি আবার কি কথা বলে আপনি জানতো, ন্যাকামি করার সময় নাই, মানুষের ন্যাকামির একটা লিমিট থাকে, ঠিক আছে? আপনি তো অতিরিক্ত ন্যাকামি করতেছেন, যান এখান থেকে যান।
আমি তো আপনার সাথে কথাই বললাম না, ন্যাকামি আসলো কোথা থেকে?
আশ্চর্য ব্যাপার, আপনি কে বলবেন তো?
আমি আপনার ঘাড় মটকাতে আসছি, আমি একটা পেতনি।
আমি তো আমার বউকে কখনোই সাদা শাড়ি কিনে দেইনি, সাদা শাড়ি পরে এই রাত্রে কে আসলো? এই মেয়ে আপনি জানতো, ই করেন না, আমার খারাপ লাগতেছে।
আপনি আমাকে বউ বানায় নিতে পারেন, আপনার ঘাড়ে থাকবো সারাদিন আর মাথা খাবো মটমট করে।
আশ্চর্য ব্যাপার তো, আপনার আমি বউ বানাইতে যাবো, আমার বউ আছেন, আপনার আমি বউ বানাইতে যাবো কেন? এই যান আপনি।
কেন, বউ থাকলে কি বউ বানানো যায় না? বললামই তো আমি পেতনি, আপনার ঘাড়ের উপরে বৈশা মাথাটারে চাবাই চাবাই খাবো।
কি অদ্ভুত কথা কইতেছেন, যান তো, ফাইজলামি করার একটা সময় থাকে। আমার মন মাইন্ড এমনিতেই ভালো নাই, আইসে মানে কি ই করবার, এখান থেকে যাবেন?
আইসা দেখলাম তো আপনার ঘরে কোনো বউ নাই, এই জন্য ভাবলাম যে আমি আপনার বউ হইয়া যাই।
আপনার ভাবি তো গেছে বাপের বাড়ি, একটু পরে চলে আসবে, আপনি এখান থেকে যান, ঠিক আছে?
তাইলে তারা পার্মানেন্টই পাঠাই দেন, আর আমারে পার্মানেন্ট আপনার বউ বানাই নেন, তাইলেই তো হয়ে যায়।
হায় রে, তারে পার্মানেন্ট পাঠাই দেবো, আপনারে বানাই নেবো, আপনারা চিনি না জানি না, আর দেখতে কেমন তাও তো জানি না, ঠিক আছে? আর কি শুরু করছেন মেয়ে আপনি?
আমারে দেখলে আপনি তো টাসকি খেয়ে যাবেন।
হ্যাঁ, আপনি দেখি মুখটা ঘুরান তো, দেখি কেমন টাসকি খাই। এ কি তুমি?
আমি পেতনি, আপনার ঘাড় মটকাইতে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তা এই শাড়ি কই পাইলা? আর আইছো কখন?
এটা সারপ্রাইজ, এটা বলা যাবে না।
কি তাই এই শাড়ি তুমি কই পাইলা বুঝলাম না। এই তোমার তো এই শাড়ি আমি কিনে দেই, সাদা শাড়ি কে কে দিছে, কই থেকে পাইছো কও?
কেন, তুমি কি ভাবছিলা কে অন্য কোনো মহিলা আসছে? অন্য কোনো মহিলা আসছে বলো?
আমি তো তাই ভাবছিলাম, কিরা আসলো না কিরা কিরা না কিরা আসলো।
আমি ভাবলাম একটু সারপ্রাইজ দেই। এই যে দেখো, শাড়িটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর, কিন্তু
যদিও কালারটা সাদা, বাট সুন্দর।
সাদা সাদা শাড়ি কই পেলা তুমি?
সাদা শাড়ি, কারণ এটা হচ্ছে আজকে আমি বাবার বাড়ি গেছিলাম না, বাবার বাড়ি যাওয়ার পরে আমার দাদু আমার এই শাড়িটা দিছে, আরো একটা শাড়ি দিছে।
হ্যাঁ।
দুইটা শাড়ি খুবই সুন্দর, বাট আমি তো সাদা ওই ধরনের, মানে সবাই তো শুধু ভাবে সাদা ওরকম কোনো শাড়ি কখনো পরা হয় নাই, বাট এই শাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই হচ্ছে পরলাম। আর তোমার ঘাড় মটকাবো তার জন্য আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তাই দেখাও তো তোমার শাড়ি দেখাও তো।
আগে এটা বলো, এটা কেমন হয়েছে আমার দাদুর শাড়ি?
সুন্দর হয়েছে, দেখি আরেকটা কি শাড়ি দিছে দেখাও।
দাঁড়াও, ওয়েট।
আচ্ছা দেখো আমার দাদু
তাই তো বলি যে এখানে এসে এমন করতেছে কে, এই যে না।
আমার আরো শাড়ি দিছে, বাট আমার স্বামী কোনো, তুমি তো এই পর্যন্ত আমার কোনো শাড়ি দাও নাই, যা দিছে আমার আম্মু দিছে আর আমার দাদু দিছে। আর এই হচ্ছে আমার দাদু আমাকে আরো একটা শাড়ি দিছে, দেখো এই শাড়িটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার ভিতরের পাটগুলো আরো অনেক বেশি সুন্দর, ঠিক আছে?
এই শাড়িগুলো কেন দিচ্ছে সে তোমাকে?
কারণ আমার দাদু আমার অনেক কিছুই দিছে এবং সে বলছে যে আমার যেহেতু শাড়ি নাই, আমার তো শাড়ি নাই সত্যি। পরে আমার বলছে, আমি এর আগে কিছুদিন আগে আমার দাদুরে বলছিলাম, দাদু তোমার তো অনেকগুলা শাড়ি, তোমার এখান থেকে আমার একটা শাড়ি দিতে পারো না, কারণ আমি তো মানে শাড়ি পরার শখ হয়, কিন্তু আমার জামাই তো এখন আমার শাড়ি কিনে দেয় নাই, তাই বলছিলাম। পরে এবার যাই দেখি কি আমার দাদু আলমারি থেকে এই শাড়িটা আর আমার গায়ে পরার এই সাদা শাড়িটা, এই দুইটা শাড়ি হচ্ছে আমার দিছে। বলছে যে এই শাড়ি দুইটা রাখ, আমার কথা পরবি আর আমার কথা মনে করবি, আর বলছে শাড়ি দুইটা খুব যত্ন করে রেখে দিবি, সারা জীবন তোর কাছে যেন আমার কথা মনে থাকে। আসলে আমি এই শাড়িটা, আমি যতদিন বাঁচা থাকবো এই শাড়ি দুইটা শাড়ি আমার দাদুর দেওয়া আমি সবসময় আমার সাথে রাখবো। এছাড়াও আমার দাদু মানে আরো অনেক কিছু দিছে যেগুলো আমি কোনোদিনও ভাঙবো না বা নষ্ট করবো না, কারণ এগুলো এক একটা স্মৃতি। বলো শাড়ি দুটা কেমন হয়েছে?
না, শাড়ি দিলে অনেক সুন্দর হয়েছে।
আর আমারে পয়রা কেমন লাগতেছে?
ও আচ্ছা আচ্ছা, সাদা পরি।
এই শাড়িটাও পরলে আশা করি ভালো লাগবে, তাই না?
হুম, ভালো লাগবে।
হুম।